ঐক্যের একটাই চিহ্ন, একটাই নাম, সেটা বাংলাদেশ। ধর্ম, মত, চিহ্ন, মতবাদ সমস্ত কিছুর ঊর্ধ্বে উঠে আমরা বাংলাদেশি। শেখ হাসিনা ওই নরেন্দ্র মোদীর চক্রান্তে আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নষ্ট করতে চেয়েছিল। পাঁচই আগস্ট আমরা দাঁত ভাঙা জবাব দিয়েছি। সাথী বন্ধুগণ, সুতরাং যতক্ষণ পর্যন্ত এই ষড়যন্ত্র নস্যাৎ না হবে আমরা একতাবদ্ধ থাকব। দ্বিতীয় কথা বলেই আমার বক্তব্য শেষ করছি। আপনারা জানেন যতবার গণ অভ্যুত্থান হয়েছে, শুধু গণ অভ্যুত্থান নির্বাচনের মাধ্যমে শেষ হয় নাই, প্রত্যেক গণ অভ্যুত্থানের পদে একটা পরিবর্তন হয়েছে। উনসত্তরে গণ অভ্যুত্থান হয়েছিল, গণ অভ্যুত্থানের পরে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনের ফল না আসার কারণে মুক্তিযুদ্ধ অনিবার্য হয়েছিল। ঠিক তেমনিভাবে নব্বইয়ের গণ অভ্যুত্থানের পরেও আমরা কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন দিয়েছিলাম, সেই কেয়ারটেকার কিন্তু সংবিধানে ছিল না। সুতরাং সংবিধান পরিবর্তন করেই নির্বাচন দিতে হবে, সংস্কার করেই নির্বাচন করতে হবে। সেই শেষ কথা হচ্ছে, নির্বাচন চান কিন্তু পিয়ার মানেন না কেন? নির্বাচন চান কিন্তু স্থানীয় সরকার নির্বাচন আগে হলে আপনাদের অসুবিধা কি? সুতরাং আমরা এই তাল বাহানা চলতে দিতে চাই না। বাংলাদেশের মানুষ সংস্কার এবং দেশের পরিবর্তনের মধ্য দিয়ে নতুন করে জাতীয় ঐক্যের ভিত্তিতে নির্বাচন হবে। আমরা সবাই সেই নির্বাচনে অংশগ্রহণ করব। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আমার বাংলাদেশ পার্টি এবি পার্টি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী ভাই ও বন্ধুগণ, মহাসমাবেশে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত আন্দোলনের সংগ্রামী মহাসচিব মাওলানা ইউসুফ সাদিক হক্কানী। মাওলানা ইউসুফ সাদিক হক্কানী।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু আলা রাসূলিহি, আম্মা বা'দ। ইসলামী আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের মহাসমাবেশে শ্রদ্ধেয় মাননীয় বরণীয় সভাপতি, ইসলামী আন্দোলনের আমির পীর সাহেব চরমোনাই, মঞ্চে উপবিষ্ট আছেন শাইখে চরমোনাই, অন্যান্য নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট মুজাহিদ ভাইরা, আমরা অনেক সংবিধান দেখেছি, কিন্তু এখন বলতে চাই ব্রিটিশ রচিত সংবিধানের মাধ্যমে বাংলার জমিনে শান্তি আসবে না। বাংলার জমিনে যদি শান্তি আনতে হয়, মুহাম্মদুর রাসূলুল্লাহ যেই সংবিধান দিয়েছেন সেই সংবিধানের মাধ্যমে বাংলার জমিনে আমরা শান্তি আনতে পারব। আমরা বলতে চাই, এর জন্য আমাদের ইসলামী সমস্ত দলগুলো সর্বতভাবে ঐক্যবদ্ধ হতে হবে। আর এজন্য আজকের সভার সভাপতি আমিরুল মুজাহিদিন, তার নেতৃত্বে ঐক্যের জন্য অতীতের চেষ্টা হয়েছে, বর্তমান হচ্ছে, আর সামনে ইনশাআল্লাহ হবে।
ছাতা নিয়ে আসছি, আসলে ছাতা আমার ব্যাগে আছে, মানে আমি তো ছাতা নিয়ে ব্যাগ সাথে রাখি। আজকে হয়েছে কি, অফিসে গেলাম, গরম, এই ধাক্কা ধাক্কি হচ্ছে, ব্যাগ যাবে না।
আমি বলতে চাই, পীর সাহেব হুজুর, আপনি সামনের দিকে এগিয়ে যান, আপনার পিছনে, আপনার সামনে, আপনার ডাইনে আমরা আছি।
শুধুমাত্র রুমটা নিয়ে আসছি আর ব্যাগটাকে টেবিলে দিয়ে দাঁড়িয়ে রেখে দেখি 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 কথা
প্রয়োজন হলে আপনার পিছনে, আপনার জন্য আমরা ইনশাআল্লাহ রক্ত দিব।
আঠারো
তারপর বাংলার জমিনে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হয়ে ছাড়বে ইনশাআল্লাহ।
গোবিন্দচন্দ্র ব্রহ্মদেবের ভিডিও আছে, শুনতাম শুনতাম একটু আমার লাগবে, আমার একটু পাঠাই, মেসেঞ্জারে পাঠাই
ইসলামের বিকল্প অন্য কোনো রাস্তা নাই। যে সমস্ত ইসলামী দলগুলো আছেন, ভাইয়েরা, আমরা ভেদাভেদ ভুলে দিয়ে, যার যার সামান্য ভেদাভেদ ভুলে দিয়ে পীর সাহেবের নেতৃত্বে ভবিষ্যতে আমরা বাংলার জমিনে ইসলামী ইসলামী হুকুমত কায়েম করে এই সংসদ ভবনে আমরা ইসলামী পতাকা উড্ডীন করে ছাড়ব ইনশাআল্লাহ।
আমারে। এভরিওয়ান দিয়ে রাখছি।
প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার ও সংখ্যানুপাতিক পিয়ার পদ্ধতিতে সুষ্ঠু নিরপেক্ষ।
Samsung S twenty one ultra.